আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আমার ভিডিওটি শুরু করলাম আজকে দুপুর থেকেই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন হচ্ছে এই যে দুপুর টাইম, দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে বাইরে। তো এখন চলে যাব রান্নাঘরে। তো একটু বারিন্দায় দাঁড়ায় দাঁড়ায় একটু বৃষ্টি দেখতেছিলাম, কারণ এত পরিমাণে বৃষ্টি হইতেছে বলার বাইরে। তো যাই এখন রান্নাঘরে চলে যাব, কারণ অনেক বেলা হয়ে গেছে, এখন রান্না বান্নার আয়োজন করতে হবে। তো আজকে অনেক দিন যাবতেই এরকম বৃষ্টি হইতাছে। তো আজকে হচ্ছে আমার রান্না বান্নার আয়োজন হচ্ছে লাউ ভাজি, আর হচ্ছে লইট্টা শুটকি ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে ডাল রান্না করব। এই হচ্ছে আজকে আমাদের রান্নার আয়োজন। তো দেখতে থাকুন ভিডিওটি, পাশেই থাকুন। তো আমার লাউ ভাজিটা প্রায় করা শেষ, কারণ এখন এই যে ধনিয়া পাতা দিলাম, এই ধনিয়া পাতা দিয়েই এই যে একটু লাড়াচাড়া দিয়েই ভাজিটা আমি বাটির ভিতরে বাইরা ফেলবো, কারণ লাউ ভাজি হইতে সময় লাগে না। আবার বেশি যদি হয়ে যায় না, বেশি রান্না করলে লাউ কি হয়, একটু টক টক লাগে। তো এই তো এইখানে আছে লইট্টা শুটকি ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, আর হচ্ছে লাউ ভাজি, আর এই তো সাথে আছে কাঁঠালের বিচি দিয়ে ডাল। তো এখন এটা হলো কালকের ডাল। তো এই ভিডিওটা না আমার আরও দুই দিন আগের করা, কারণ আমার মোবাইলটায় অনেক সমস্যা দিচ্ছিল, এই কারণে আমি ভিডিওটা আপলোড দিতে পারি নাই। কারণ মাঝে মাঝেই না এরকম হয়, অনেক ডিস্টার্ব দেয় মোবাইলটা, পরে আর কি ঠিক হয়। মাঝে মাঝে এরকম আমি ভিডিও দিতে পারি না, তো আপনারা কেউ কিছু মনে করবেন না। তো এখানে এখন কেউ খাওয়া দাওয়া করবে না, এখন বাজে দুপুর আড়াইটা। তো আমি এখন একা একা বসে আর কি করব, খাওয়া দাওয়া করে নেই, কারণ মেয়েও খাবে না, মেয়ের বাবাও আসে নাই। তো বৃষ্টিটা কিন্তু বাইরে এখন কিছুটা কমছে। তো এই কাঁঠালের বিচি দিয়ে ডাল রান্না করা না, এই বিচি কাঁঠালের বিচিগুলো কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগে। আমরা এই কাঁঠালের দিন আসলে না, মানে কাঁঠাল অতটা পছন্দ না, কিন্তু আমাদের বিচি, কাঁঠালের বিচিটা অনেক পছন্দ। ডাল দিয়ে রান্না করি, শুটকি দিয়ে রান্না করি, তারপর ভর্তা করি। এই তো এখন আমি খাওয়া দাওয়া করছি। তো আপনারা কাঁঠালের বিচি কে কে কিভাবে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন।
তো এখন হচ্ছে মাগরিবের পর, এই তো বসে বসে বাদাম খাচ্ছি। তো এখানে আবার এই যে বোনের মেয়ের আসছে, সাথে বোনের মেয়েরাও সবাই মিলে বাদাম খাচ্ছে বৈশা। আর এই ছোট্ট আমাদের এই বেবিটা তো কথা শুনলে বলবেন, এটা খুব সুন্দর করে কথা বলে। এই তো এখন বাজে রাতের বারোটা। তো এত রাতে কেন আমার বাড়িতে ওরা আসলো, তো দেখতে থাকুন, জানতে পারবেন। তো এইখানে দেখেন কি নিয়ে ঝামেলা চলতেছে শালি দুলাভাইয়ের মধ্যে, এত পরিমাণ ঝামেলা দেখেন। তো এইখানে একটু দুষ্টামি করলাম আমি, এখানে কোনো ঝামেলাই না, ওই ওর বাচ্চাটার একটু রাগ করতেছিল, এই কারণে ওর দুলাভাই মুখ যাত্রা ধরছে যে এত বাচ্চাদের এত বকাঝকা করে না, এই জন্যই আর কি ওর দুলাভাই একটু দুষ্টামি করলো। তো এখন সবাই একসাথে বসে এই তো অন্য ব্যাপারে কথা বলতেছি। কথা বলতে বলতে আমাদের বাদামও প্রায় খাওয়া শেষ, আর হঠাৎ করে কারেন্ট চলে গেল আবার। তো এখানে কিন্তু ঘর দুয়ার পুরা কুটকুটে অন্ধকার, মোবাইলের লাইট জ্বালানো হয়েছে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন।
একটা বাদাম।
হ্যাঁ দেখাও,
বলো গাইস, দেখো আমি কি খাই।
তুই কি চামিতে আবার বাদাম লইতেছিস?
গাইসেলা জানে যে তুমি ঠিকঠাক মতন কথা
কথা বলতে পারো না।
হ্যালো গাইস, এই দেখেন আমি বালা আনছি কতটি,
বলো না। আর মেঘা
আ
এই যে আমি তিন আনছি
জানি নাকি কি করছে,
মেঘা নাকি কি পাচ্ছে?
চুন্ডি
আর মেঘা যেন কোন জামাই লাগে যেন বিয়ে হইব আসু।
শুনবি।
লুনা জামাই লাগে।
বড় মেয়েটা কথা শোনে না, তো এর জন্য ওর আম্মু একটু রাগারাগি করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।